আসসালামু আলাইকুম। তো আমার গাভীগুলোর রুচি শক্তি কেমন সেটা আজকে আপনাদের দেখাবো। আমি দুপুরে আমার সবগুলো গাভীকে খাবার দিয়েছিলাম, তো দেখি তারা কেমন খাবার গ্রহণ করছে। হ্যাঁ, তো এটাই আপনাদের আজকে দেখাবো ইনশাল্লাহ। তো এই সমস্ত গাভীগুলোকে আর যে বকনাগুলো আছে মোটা তাজাকরণের, এই সবগুলোকে আমি খাবার দিয়েছিলাম। তো আমি এই গাভীগুলো থেকে শুরু করে সবগুলো দেখাই যে কি পরিমাণ খাবার গ্রহণ করছে এরা। হ্যাঁ, স্যার, যেটা প্রথম চাড়ি, যেখানে কোনো খাবার নাই আর কি, হ্যাঁ, সব খাবার শেষ করছে। তো এটা আর একটা। তো এখানে দেখেন মানে কোনো খাবার অবশিষ্ট নাই, মনে হচ্ছে যে চারি পুরো শুকিয়ে গেছে। তো আর গাভীগুলোর কাছে যাই। এটা তিন নম্বর যে গাভীটা আছে এটা, তো এই চারিটা দেখেন, হ্যাঁ, কোনো খাবার নাই আর কি, মানে সব খাবার খেয়ে ফেলছে। মানে রুচি শক্তি এত পরিমাণ ভালো যে কোনো খাবার আর কি বাদ রাখেনি, মানে যা খাইতে দিছি সবকিছু খেয়ে ফেলছে। তো এবার এই বকনাগুলো দেখি যে এদের কি অবস্থা। এই দেখি এর অবস্থাটা দেখেন, এই যে সেম, মানে সমস্ত খাবার খেয়ে ফেলছে, একটুও রাখে নাই কিছু। হ্যাঁ, তো দেখি দ্বিতীয় বকনাটার কি অবস্থা, এর খাবারের চাহিদা দেখি, এর অবস্থা সেম। হ্যাঁ, মানে কোনো খাবার বাদ রাখেনি, এরও অবস্থায় সেম, একটু পানি আছে যে সব খাবার খেয়ে ফেলছে। এই দেখেন এর অবস্থা সেম। মানে এদিক থেকে আমি যতগুলো গাভী আছে আর বকনাগুলো যা আছে এই সবগুলোকে আমি এদেরকে খাবার দিয়েছিলাম। হ্যাঁ, যে সবগুলোকে আমি খাবার দিয়েছিলাম, তো এরা সমস্ত খাবার খেয়ে ফেলছে। তো মাশাআল্লাহ এদের রুচি অনেক ভালো আর কি। দেখি এদিকের এদের কি অবস্থা। তো এরও খেতে দিয়েছিলাম এই যে চারিতে, এও সব খেয়ে ফেলছে। আর এই যে বাছুরটাকে এখানে দিয়েছিলাম, দু একটা খড় রেখে দিয়েছে। এ তোর কি অবস্থা দেখি সর। এস, এই এমন ভাবে খেয়েছে মনে হয় যে চারিতে মানে নতুন চারি আমি কিনে নিয়ে আসছি এরকম অবস্থা। তো এই সবগুলোকে আমি খাইতে দিছিলাম। তো আমার গাভীগুলো গরুগুলো আপনাদের দেখাই ভালোভাবে। যে এটা একটা শেড, এটাতে বকনা রাখা আছে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, আমার বাড়িরই বকনা, মানে এগুলাকে আমি গাভী বানাবো, তো এই জন্য এগুলাকে রাখছি। মানে এই দুটা বকনাকে আমি বাড়িতে গাভী বানাবো। হ্যাঁ, তো এটা তো সেদিন ভিডিওতে দেখালাম এর মার ক্রাইসিসের কথা। তো একেও রাখবো বাসায়, দেখি আল্লাহর রহমতে কত বড় করতে পারি একে। আর এগুলা তো সবগুলো কিনে আনছিলাম, একটু শুকনা টাইপ কিনে আনছিলাম একটু বড় করার জন্য। তো মাশাআল্লাহ একটু গ্রোথ হচ্ছে। হ্যাঁ, তো এদের রুচি শক্তি এত পরিমাণ ভালো, তো আপনারা সেটা তো দেখলে বুঝতে পারছেন যে কি পরিমাণ রুচি শক্তি এদের। মানে আমি এদের দুপুরবেলা এদেরকে খাবার দিয়ে গেছি, মানে বিশ মিনিটও হয়নি, হ্যাঁ, এদের আমি খাবার দিয়ে গেছি, এরা সমস্ত খাবার খেয়ে ফেলছে আর কি। মানে বিশ মিনিটের সময় লাগেনি এদের এই সমস্ত খাবারগুলো শেষ করতে। হুম, তো মাশাআল্লাহ, এদের রুচি অনেক ভালো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্যে, যেন আমি যেন এই গরুগুলো নিয়ে বা আমার এই ছোট্ট খামারটা ধীরে ধীরে আমি যেন আরো বড় করতে পারি। হ্যাঁ, সবার কাছে মানে দোয়ার আকুল আবেদন জানাচ্ছি, কারণ আপনাদের দোয়া ছাড়া আমি সামনে এগিয়ে যেতে পারবো না। মন খুলে দোয়া করবেন আমার জন্য, যাতে আমি এখান থেকে ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ। হ্যাঁ, যে হালাল রুজি আমি ইনকাম করি বা উপার্জন করি এখান থেকে, এ যেন আমি হালাল উপায়ে চলতে পারি। মানে আল্লাহ যেন সবসময় আমার মানে হালাল উপায়ে রিজিক দান করেন, যেন হারামের ছিটে ফোঁটা আমার শরীরে না পড়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।